Good morning everyone, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে কিন্তু সকালের বাসি কাজকর্ম নিয়ে ব্লগটি শুরু করলাম না, আজকে সোজা এসেছি আমি আর আমার শাশুড়ি মা রান্নার ওখানে। তো দেখো আজকে কিন্তু আমার ছোটো ভাসুরের ঘরের ছাদ ঢালাই হবে, তো সেই জন্যই সব কাজকর্ম নিয়ে বসে পড়েছি, মানে সবজি কাটতে বসেছি, অনেক রকমের রান্নাবান্না রয়েছে সেই জন্য। আর এখন দেখো দিদি কিন্তু আমাকে চা করে দিয়েছে, তো এখন চাটা খেয়ে নিচ্ছি। আর এইখানে দেখো কি কি কেটে নিয়েছি সবটাই কিন্তু তোমাদেরকে একে একে দেখাবো। এখানে রয়েছে পেঁয়াজ, রসুন, আলু মাংসের জন্য, তারপরে আদা রসুন। এই মাছের মাথাগুলো এখন কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি আর লবণ হলুদ কিন্তু মাখিয়ে নেব। আর এটা কিন্তু দেওয়া হবে বাঁধাকপিতে। আর সবটাই কিন্তু আমার শাশুড়ি মা, পাশের বাড়ি জেঠি, দিদি সকলে মিলে রান্না করবে। তো দেখো এখন কিন্তু বাইরের উনুনে ডালটা ফুটছে আর আমডাল করা হবে, কেননা ভালোই গরম পড়ে গেছে আর আমডাল কিন্তু খেতে বেশ ভালো লাগে গরমে। দেখো মাছ ধুয়ে এসেছি কিন্তু মাছের কানকোগুলো ফেলা হয়নি, তো মা আমাকে বারণও করেছিল যে ফেলতে হবে না। তো যাই হোক আমি কিন্তু লবণ হলুদ লাগানোর পরে এই মাছের কানকোগুলো মাই ফেলে দিচ্ছে, তারপরে আবার ধুয়ে লবণ হলুদ লাগিয়ে মাছের মাথাগুলো ভেজে নেওয়া হবে। আর এই দেখো বন্ধুরা, আজ বেশ কয়েকদিন ধরে আমাদের বাড়িতে কিন্তু হনুমান আসছে। তো দেখো এরা নাকি তিনজন ছিল শুনলাম, একজন নাকি মারা গেছে, মানে আমাদের বাড়ির থেকে বেশ খানিকটা দূরেই, সেইখানে নাকি সেই পাড়াতে মারা গেছে। শুনে তো বেশ খারাপ লাগছিল। যাই হোক এখন কিন্তু মা ওদেরকে বিস্কুট দেবে। দেখো ওদের কতটা খিদে পেয়েছে। ঘরে না কলাও ছিল না যে আমি দেবো, আর আমার না ওদের কাছে যেতে সত্যি ভয় লাগছিল, আর মায়ের তো ভয়ই লাগছিল না। দেখো কিভাবে মায়ের হাত থেকে বিস্কুটটা নিয়ে ওরা চলে গেল। আমাদের উঠোনে জানো তো অনেকক্ষণ ধরে বসেছিল ওরা, এরা দুজন তিনজন থাকলে কত ভালো হতো। সত্যি খবরটা শুনে খুব খারাপ লাগছিল আমার। আর তারপরে কি হয়েছে জানো, বারান্দার ওখানে আমি একটু বালতিতে জল রেখেছিলাম, সেই বালতির জলটা ওরা খেয়ে নিয়েছিল। তো যাই হোক খেতে দিয়েছি, জলও তো খেতে দিতেই হবে না। তো এরপরে বন্ধুরা দেখো সকালবেলা কিন্তু রুটি করা হয়েছিল। আর দেখো এখানে বাঁধাকপির ঘন্টটা রয়েছে মাছের মাথা দিয়ে, খুব সুন্দর হয়েছিল খেতে, আর রুটিগুলোও খুব নরম ছিল।
এখন বাজে বেলা সাড়ে এগারোটা। সব কিছুই ঠিক ছিল সকালবেলা থেকে, কিন্তু হঠাৎই কিন্তু শোনা গেল যে ঢালাইয়ের লোকজন আসবে না আজকে, মানে তারা কালকে আসবে, আগামীকাল। তো সেই জন্য সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল সকাল থেকেই, রান্নাবান্না তোড়জোড়। তো কিছু রান্নাবান্না মানে আমাদের বাড়ির সকলের জন্য কিছু রান্না আজকেই করা হবে, যেগুলো ফ্রিজে রাখা যায় সেগুলো ফ্রিজেই রাখা হবে। তো এভাবেই চলতে হবে, কিছু করার নেই। হঠাৎই শোনা যাচ্ছে তারা আসবে না, সব কিছুই ঠিক ছিল, তো কী আর করা যাবে। তো বন্ধুরা আজকের মেনুতে কিন্তু ছিল আমডাল, বাঁধাকপির ঘন্ট, মাংস আর হচ্ছে আলুর চিপস। ব্যাস, সামান্যই আয়োজন ছিল, কিন্তু কি করা যাবে বলো, সব রকম পরিস্থিতিই মানিয়ে নিতে হয়। দেখা যাক কালকে যদি ঢালাই হয় সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব।
তোমাদেরকে তো বললামই, আমরা বাড়িতে যে কয়েকজন ছিলাম মানে কাজকর্ম করছিলাম, আমাদের বাড়িতে তো রান্নাবান্নার জন্য দিদি বারণ করে দিয়েছিল, মানে আমার যা, তো এখানে খাওয়া দাওয়ার কথা বলেছিল। এবার বেলাও অনেক প্রচুর হয়ে গেছিলো, তো সেই জন্য আমাদের জন্য শুধুমাত্র এখানে রান্নাবান্না কিছু হচ্ছিল। তো দেখো এখন পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছে মাংসের জন্য। আর বাইরে কিন্তু বসিয়ে দেওয়া হয়েছিল ডাল, আমডাল। আর আমডাল বলে কথা নয়, এই গরমে কিন্তু যে কোনো মানে টক জাতীয় ডাল খেতে বেশ ভালো লাগে, বিশেষ করে তেঁতুলের ডাল খেতেও ভালো লাগে। এখন কিন্তু বেজে গেছে বিকাল সাড়ে তিনটে। আর দেখো এখন লক্ষ্মীদি কিন্তু ওই দেখো বসে রয়েছে রাস্তার ওখানে। আমি ঘড়িতে দেখলাম এখন সাড়ে তিনটে প্রায় বেজে গেছে, একটু আগে আগে আমি যাই। আর লক্ষ্মীদিও কিন্তু তাড়াতাড়ি চলে আসে, তো তাড়াহুড়ো করে আমিও বেরিয়ে পড়লাম মানে গেটটা খোলার জন্য। আর বাবা তো আজকে অফিসে গেছে, ওই জন্য বিকালের দিকে রান্না করতে এসছে। আর তারপরে বাড়িতে এসেই দেখো খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। পাতে রয়েছে ভাত, আলু চিপস আর বাঁধাকপির ঘন্ট। এখন কিন্তু বেজে গেছে বিকাল সাড়ে চারটে কি পৌনে পাঁচটা মতো, সঠিক মনে নেই। তো এখন কিন্তু আমি উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে নেব, কেননা এখন না বেশ মানে নতুন পাতা হচ্ছে গাছে, আর গাছের শুকনো পাতাগুলি যেহেতু পড়ে যাচ্ছে সেই জন্য উঠোনটা কিন্তু তাড়াতাড়ি কিন্তু নোংরা হচ্ছে। ওই জন্য আমি উঠোনটা বিকালবেলায় এখন ঝাড় দিই। আগে শীতকালেও ঝাড় দিতাম, কিন্তু শীতকালে যেহেতু বেলা ছোটো না, ওই জন্য শীতকালে একটু তাড়াতাড়ি ঝাড় ঠাড় দিতাম। আর এখন যেহেতু গরমকাল, এখন বেলাও বেড়ে গেছে, তো দেখো এখন ভালো করে ঝাড় দিয়ে নেব। আর এই দেখো বন্ধুরা, আমার ছোটো ভাসুরের কিন্তু ছেলে আর মেয়ে, আমাকে কিন্তু ওরা সেজমা বলে ডাকে। তো আমি কিন্তু ওদের কাকি হই, কিন্তু ভালোবেসে সেজমা বলে ডাকে। আর দেখো ওরা কিন্তু মানে ছোটো বাচ্চা তো, এই পিচকারি দিয়ে দেখো রং খেলছে, মানে জল ভেতরে দিয়ে ছোটো বাচ্চাদের যেটা কাজ হয় সেটাই করছে আর কি। তো দেখো বন্ধুরা, এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আর আমার কাছে কিন্তু বাচ্চাটা পড়তেও এসেছে, ও আমাকে কাকি বলেই ডাকে। আর আজকে ওর পড়া হতে অনেকটাই লেট হয়ে গেছিলো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আর বেশি বড় করব না। যদি তোমাদের আমার ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।